আসসালামু আলাইকুম প্রিয় গ্যাস, চলে এলাম ঢাকা শহর ভ্রমণ শেষে নারায়ণগঞ্জে। তো গ্যাস, নারায়ণগঞ্জের এই জায়গাটা না দেখলে সম্পূর্ণই হবে না নারায়ণগঞ্জ ভ্রমণ। তো গ্যাস, চলে এসেছি নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের জমিদার বাড়ি। তবে হ্যাঁ, এটা কার বাড়ি, কোন জমিদারের বাড়ি, গায়েস সব কিছু জানতে এই পুরো ভিডিওটা দেখবেন। তো গ্যাস, চলে এসেছি নারায়ণগঞ্জ শহর থেকে 30 কিলোমিটার ভেতরে সোনারগাঁও। হ্যাঁ গায়েস, এটাই সেই জমিদার বাড়ি, যেই জমিদার ছিলেন জমিদার ঈশা খাঁ। তো গায়েস, জমিদারের জমিদারি বাড়ি দেখতে অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন। তো গায়েস, জমিদারের জমিদারি বাড়ি মানে কিন্তু বিলাসবহুল। আমরা যে বিলাসবহুল বাড়িগুলো দেখে থাকি তার চেয়ে কোটিগুণ সুন্দর এই জমিদারি বাড়ি। আসলে আমার চোখে দেখাই আমি এত সুন্দর বাড়ি কখনো দেখি নাই। তো গ্যাস, অবশ্যই নারায়ণগঞ্জ ভ্রমণে আসলে এই জমিদার বাড়ি দেখে যাবেন, আর তার সাথে দেখে যাবেন এখানকার পানাম শহর। আর এই বাড়িটা এতটা গহীন আর এতগুলো রুম বলার বাহিরে। তো এটা এটা কিন্তু দুটো উঠোন আছে। আমি এখন আসছি ফার্স্ট উঠোনে, মানে প্রথম উঠোনে। যে উঠোনটা দেখতে পাচ্ছেন সে উঠোনের পরে কিন্তু আরেকটা উঠোন আছে, মানে পরে আরেকটা। এই গলি দিয়ে বা রুমের ভেতর দিয়েই কিন্তু যাওয়ার রাস্তা। আর তার আগে যাওয়ার আগে আপনাদের এই সামনের রুমগুলো একটু করে দেখিয়ে নিচ্ছি। মানে এতগুলো রুম যে ধীর স্থিরভাবে দেখানো সম্ভব না। পুরো বাড়িটা ঘুরতে হলে মিনিমাম 1 ঘন্টা লাগবে। তো গাইজ, 1 ঘন্টার ভিডিও তো আপলোড দেওয়া যায় না, এজন্যই হালকা করে দেখিয়ে নিচ্ছি। আর এতটা সুন্দর, এতটা নিখুঁত এই জমিদার বাড়ি। আমি আগে বেশ কয়েকটা জমিদার বাড়ি গিয়েছি, সেগুলো ভাঙাচোরা ছিল, অতটা বোঝা যায়নি। কিন্তু এই ফার্স্ট এত সুন্দর আমি একটি বাড়ি দেখলাম, তাও জমিদার বাড়ি। তো গাইস, আগে শুনেছিলাম যে জমিদার বাড়িগুলো খুব গহীন হয়, না আসলে বুঝতাম না। এখন যেই জায়গাটা দেখতে পাচ্ছেন এটা ছোট ছোট কক্ষ, আর এর ভেতর দিয়ে কিন্তু পরের উঠোনে যাওয়া লাগবে। তো এর মধ্যে ঢুকতে কিন্তু একটু ভয় ভয় লাগতেছিল। এখন আমি যাইতেছি পরের উঠোনে। তো দেখুন এই জায়গাটা কেমন যেন একটু গহীন গহীন, আর প্রত্যেকটা রুমের মধ্যে কিন্তু হালকা করে লাইট দেওয়া আছে, নইলে কিন্তু ঘোরা যাবে না। আর একা ঘুরতে খুব ভয় কিন্তু। এখানে একটা গলির মধ্যে দিয়ে গেলে আরেকটা মানে কোন দিক দিয়ে বের হব খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি কিন্তু একসময় হারিয়ে গেছিলাম, মানে অনেক কোন দিক দিয়ে ঢুকছি পরে কিন্তু রাস্তা খুঁজে পাচ্ছিলাম না। তো গায়েস, ঈশা খাঁ সম্পর্কে আমরা যদি কিছু জেনে নিই তাতে ভুল কিছু না। এটা হচ্ছে পরের উঠোন, আর পরের উঠোনটার বাড়িটা আরও সুন্দর। তো গায়েস, বলার মতো না, আপনারা না দেখলে বুঝবেন না যে এই জায়গাটা ঠিক কতটা সুন্দর, মানে কতটা সুন্দর। তো গায়েস, আমরা ঈশা খাঁর জমিদারি সম্পর্কে কিছু জেনে নিই। ঈশা খাঁর রাজধানী আসলে কোথায় ছিল, আর ঈশা খাঁর বাড়ি বা কয়টা ছিল? তো গাইস, ঈশা খাঁর রাজধানী ছিল সোনারগাঁও এবং জঙ্গলবাড়ি দুটো। সোনারগাঁও ছিল তার প্রধান রাজধানী, যা বর্তমানে নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত। এছাড়াও কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলায় অবস্থিত জঙ্গলবাড়ি তার দ্বিতীয় রাজধানী ছিল। ঈশা খাঁ ছিলেন একজন প্রভাবশালী জমিদার এবং বারো ভূঁইয়াদের মধ্যে অন্যতম প্রধান। তার শাসন আমলে সোনারগাঁও বাংলার রাজধানী হিসেবে পরিচিত ছিল।
এবং এই শহরটি ঐতিহাসিক ও বাণিজ্যিক দিক থেকে গুরুত্বপূর্ণ ছিল। জঙ্গলবাড়ি, যা ঈশা খাঁর দ্বিতীয় রাজধানী ছিল, বর্তমানে তা করিমগঞ্জ উপজেলায় কাদির জঙ্গল ইউনিয়নে অবস্থিত। সুতরাং ঈশা খাঁর দুটি প্রধান কেন্দ্র ছিল। সোনারগাঁও প্রধান রাজধানী, যা নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত। জঙ্গলবাড়ি দ্বিতীয় রাজধানী, যা কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ জেলায় অবস্থিত। তো গায়েস, জেনে নিলেন ঈশা খাঁর জমিদারি বাড়ি কয়টা এবং কি কি। তো গায়েস, ঈশা খাঁর বাড়িটা দেখতে কতটা সুন্দর। আমি আপনাদের সাথে একটি কথা শেয়ার করতে চাই, সেটা হচ্ছে এখানকার আমি সিঁড়িগুলা দেখছি, সিঁড়িগুলো কিন্তু অনেক গহীন, মানে গহীন জায়গা দিয়ে। আমাদের বর্তমান জেনারেশনে যে বাড়িগুলা হয়, বেসিক্যালি সেই সিঁড়িগুলো হয় সাইড দিয়ে বা সামনে দিয়ে, কিন্তু এই বাড়িটার সিঁড়িটা আপনার একটা গহীন জায়গা দিয়ে। মানে সব সিঁড়িগুলাই দেখলেন, এই যে এখন আমি সিঁড়ির গোড়ায় আছি, এই যে সিঁড়ির গোড়ায়, এটা কিন্তু সিঁড়ির গোড়া, আর এই জায়গাটা কিন্তু একেবারে গহীন। মানে কোন দিক দিয়ে এসে যে আমি সিঁড়ির গোড়ায় উঠলাম আমি নিজেও জানি না। তো গহীন জায়গা দিয়ে কিন্তু সিঁড়ির গোড়া, মানে সিঁড়ি থেকে নেমেই আপনি হুট করে বাহিরে বের হতে পারবেন না। আসলে জমিদারদের কাজ কাম তো বোঝা খুব মুশকিল। তাদের সেই সময়ের শাসন বারণ, তাদের সবকিছুই ছিল অন্যরকম, মানে বোঝা মুশকিল যে আসলে কি। আর এখানে যদি কাউকে ধরে নিয়ে আসা যেত বা কাউকে যদি এখানে একবার এই বাড়ির মধ্যে ঢোকানো হইতো, আসলে জমিদারদের দেখে প্রজারা যে ভয় করবে না, এই বাড়ি দেখলেই তো ভয় লাগবে। মানে এই বাড়ির মধ্যে একবার ঢোকালে ওর জীবন শেষ ভয়ে, এ বাড়ি থেকে বের হতে পারবে না কেউ। কেউ দৌড় দিয়ে যে বাইরে বের হবে এরকম কোনো ওয়ে নেই। যদি এখানে কোনো মানে প্রহরী নাও থাকে তাও দৌড় দিয়ে বের হতে পারবে না। বাড়িটা এতটা গহীন। আর রুমগুলা আপনার এত গহীন, মানে একটা রুমের মধ্যে দিয়ে 10টা 15টা রুমের মধ্যে চলে যাচ্ছেন, আপনি কোথায় যাচ্তেছেন আপনি বুঝতেই পারবেন না যে আমি কোথায় আসলাম। ব্যাক করতে আপনাকে আবার মানে ওই তাক করে থাকা লাগতেছে যে আমি আসলে কোন দিক দিয়ে ঢুকছি, মানে এতটা। এই যে এখানে আরেকটা সিঁড়ির গোড়া আসছি আমরা, এই সিঁড়ির গোড়াটা দেখেন, এই যে সব সিঁড়ির গোড়াগুলোই কিন্তু এমন গহীন জায়গা। আর সিঁড়িগুলা বন্ধ করা আছে, উপরে যাওয়া নিষেধ। আর এভাবে এই প্রতিটা রুম আমি দেখানোর চেষ্টা করলাম, দেখাচ্ছি। আসলে জমিদার বাড়িগুলো বেসিক্যালি কেমন হয়, এই বাড়িটা না দেখলে আমি বুঝতাম না, কারণ এত আমি বেশ কয়েকটা জমিদার বাড়িতে গেছি। আর মানে জমিদার বাড়িগুলো বেসিক্যালি ভাঙাই হয়, কারণ অনেক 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 দিন আগের, সেগুলা ভালো পাওয়া যায় না। এমনিতেই একটা বাড়ি আছে এরকম বোঝা যায়, কিন্তু এরকম এখনো নিখুঁত আছে শুধু এই বাড়িটাই দেখলাম। আমি পানাম শহরেও গেছি, তো পানাম শহরের বাড়িগুলোও কিন্তু মানে ধসে ধসে পড়তেছে, ওখানকার বাড়িগুলোও সুন্দর নাই, শুধু এই শাখার এই বাড়িটাই সুন্দর আছে।
মানে এই বাড়িটাই সৌন্দর্য শুধু। আর বাকি যে বাড়িগুলা রয়েছে সব বাড়িগুলাই মোটামুটি ভাঙাচোরা। এত নিখুঁতভাবে দেখা যায় না যে আসলে জমিদারি বাড়িগুলা ঠিক কতটা সুন্দর হয় বা কতটা সুন্দর ছিল। এই বাড়িটা না দেখলে বোঝা যাবে না যে জমিদারের জমিদারি ঠিক কতটা সুন্দর। আসলেই জমিদারের জমিদারি। মানে এখানে মনে হয় এখন বর্তমানে যদি করতে হয় আমার মনে হয় না কোনো মানুষ করতে পারবে। কারণ এত বিলাসবহুল বাড়ি কেউ করতে পারবে না। এত কম। আর আমাদের চিন্তাধারাই হচ্ছে যে অল্প টাকায় আমরা বেশি বিলাসিতা থাকব। কিন্তু এত টাকা খরচ করে কেউ বিলাসিতা করবে না। আর আমার খুব ভালো লাগতেছিল, তাই আমি একটু দৌড়াদৌড়ি করতেছিলাম বারান্দার মধ্যে দিয়ে। অনেক ভালো লাগতেছিল আসলে। কি বলব, ভালো লাগার কোনো শেষ নাই। আর আপনাদের কাছে কেমন লাগল এই জমিদারি বাড়ির ভিডিওটা? আমার কাছে অনেক ভালো লেগেছে। অবশ্যই আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর হ্যাঁ, অবশ্যই নারায়ণগঞ্জে আসলে এই জমিদার বাড়ি ঘুরে যাবেন।